উদ্বোধন হলো বিশালাক্ষী ফেরিঘাট। ভার্চুয়ালি উপস্থিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উদ্বোধন হলো টিটাগড় বিশালাক্ষী ফেরিঘাট ও পন্টুন জেটি। ভার্চুয়ালি উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল উদ্বোধনের পর মা বিশালাক্ষী মন্দিরে পুজো দিয়ে আনুষ্ঠানিকভাবে ফেরি সার্ভিসের দ্বার উদ্ঘাটন করেন টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল ও স্থানীয় পৌরমাতা উমাদেবী ভার্মা সহ অন্য পৌরপিতা ও পৌরমাতারা। দু কোটি পঁচানব্বই লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই নতুন ফেরিঘাটটি চালু হওয়ায় উপকৃত হবেন প্রতিদিন এই ঘাট দিয়ে পারাপার হওয়া তিন হাজারেরও বেশি মানুষ।
आज का ये कार्यक्रम होगा। आप सभी से अनुरोध है कि कृपया आपने जो बहुमूल्य आज का कार्यक्रम समाप्त करेंगे।
তারপর আমরা মানবিক ভাতার পরে এই মুহূর্তে কৃষি যন্ত্রায়ন প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে। মঞ্চ থেকে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
सभी लोग सर को हाथ लगाएं प्लीज, सभी लोग लगाएं जोरदार तालियों से, जोर से।
নিরপেক্ষতার মুক্তপ্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সারা দিশারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার উন্নয়নের দিশারি জিন্দাবাদ। বাংলার উন্নয়নের দিশারি মমতা ব্যানার্জি স্বাগতম। বাংলা নিরপেক্ষতার মুক্তপ্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ভারতবর্ষের জনগণ মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সারা দেশের ধর্ম নিরপেক্ষতার মুক্ত প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। গোটা দেশের ধর্ম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.